জীবনে কাউকে পাওয়াটা বড় কথা নয়, আপনি যাকে পেয়েছেন তাকে জীবনের শেষ পর্যন্ত পাওয়াটাই বড় কথা। কখনো কাউকে তার বর্তমান পরিস্থিতি দেখে অবহেলা করবেন না। সময়ের চাকা ঘুরতে কিন্তু বেশি সময়ের প্রয়োজন হয় না। যদি আঘাত না পাও সাহসী হবে না। যদি ভুল না করো শিক্ষা পাবে না। যদি ব্যর্থতার মুখ না দেখো সফলতা আসবে না। মিথ্যা কথা বলে চালাক হওয়া যায়, তবে কখনো মিথ্যা দিয়ে বড় মানুষ হওয়া যায় না। বড় মানুষ হতে হলে সত্যের পথে থাকতে হবে। চাইলে নিজে ইচ্ছে মতো সমস্ত কিছু পাল্টে ফেলা যায় না। কিছু মেনে নিতে হয় আর কিছু মানিয়ে নিতে হয়। কোনো মানুষকে সম্পর্কে শুরুতে যতটা না চেনা যায়, তার থেকে অনেক বেশি চেনা যায় সম্পর্কের মাঝপথে এসে। একটা সুন্দর সম্পর্ক করার জন্য দুজনের ভূমিকা লাগলেও সেই সুন্দর সম্পর্কটা ভাঙার জন্য একজনের মিথ্যা অজুহাতই যথেষ্ট।